নমস্কার, টেট আড্ডায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি রয়েছি প্রিয়তা। হয়তো এই মুহূর্তে আপনাদের কাছে এই ভিডিওটি খুব একটা প্রয়োজন নাও হতে পারে। হয়তো আপনারা মনে করবেন যে সবে সবে দু হাজার তেইশ সালের রেজাল্ট বেরিয়েছে এবং দু হাজার বাইশ সালের ইন্টারভিউ নেবার জন্য প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক পর্ষদ, তাহলে এই মুহূর্তে কি নতুন করে প্রাইমারি টেট হওয়ার সম্ভাবনা আছে? তার একটাই উত্তর, অবশ্যই আছে। সুতরাং সরকার কখনো এটা কখনো চিন্তা করে না যে যারা পরীক্ষা দেবে সেই সব পরীক্ষার্থী পরীক্ষার জন্য কতটুকু প্রিপারেশন নিয়েছে। তাই যারা নতুন টেট দেবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তারা সময় থাকতে প্রিপারেশন নিন। হয়তো আপনি পরীক্ষা দেবার সময় বা পরীক্ষার আগে হয়তো আপনি যথারীতি কিন্তু প্রিপারেশন নেবার জন্য বা প্রস্তুতি নেবার জন্য সময় কিন্তু নাও পেতে পারেন। আমি প্রত্যেকবার সবার আগে সবার প্রথমে নোটিফিকেশান ডিক্লেয়ার হওয়ার আগেই আমি Psychology সম্পর্কিত কিছু বিশেষ তথ্য দিয়ে থাকি। তাই এই বছরও বা এর পরে যখন নতুন টেট হবে তার জন্য সবার আগে সবার প্রথমে আমি Psychology বিষয়ের এমন কিছু বিষয় আপনাদেরকে বলে দিতে চলেছি, যে বিষয়গুলি আপনারা পড়লে সেখান থেকে আপনারা প্রশ্ন অবশ্যই পাবেন। তাই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের দরকার আছে তারা দেখবেন, যাদের দরকার নেই তারা অবশ্যই স্কিপ করে বেরিয়ে যাবেন। Psychology আমাদের কাছে একটা অনেক মানুষের কাছে বা অনেক শিক্ষার্থীদের কাছে বা অনেক পরীক্ষার্থীদের কাছে একটা অজানা বিষয় এবং Psychology আমাদের কাছে ভীত। কিন্তু হ্যাঁ, যারা আমার পুরনো ছাত্রছাত্রী বা যারা আমাকে অনেকদিন ধরে ফলো করেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে এই আতঙ্কিত বা ভীত বিষয়টি আর কিন্তু নেই। তাই আমি এখন যে বিষয়গুলোকে বলছি সেই বিষয়গুলোকে একটু মন দিয়ে শুনবেন এবং কিভাবে পড়বেন সেটিও বলে দিচ্ছি। আমাদের সিলেবাস গতবারে যাও ছিল এবারও ঠিক একই সিলেবাস থাকবে বলে আশা করা যায়। তাই সেই সিলেবাসের কিছু কিছু বিষয় যেগুলো থেকে প্রশ্ন আসবে, অথচ যারা বারংবার টেট দিয়ে ফেল করছো বা নতুন দেবে তাদের কাছে সেই বিষয়গুলো সবার আগে বলার দরকার, যেখান থেকে প্রশ্ন অবশ্যই পাবে। প্রথমেই বলে দেওয়া যায় ফাইভ ই শিখন মডেল, এখান থেকে অবশ্য অবশ্যই তোমরা প্রশ্ন পাবে। দ্বিতীয়ত বেঞ্জামিন ব্লুমের ট্যাক্সোনমি নীতি, এখান থেকে অবশ্যই তোমরা প্রশ্ন পাবে। তৃতীয়ত বিকাশের বৈশিষ্ট্য, এখান থেকে প্রশ্ন পাবে। চতুর্থত মূল্যায়ন মধ্যে সুবিধা অসুবিধা, কর্মচালনাকালীন মূল্যায়ন, সার্বিক মূল্যায়ন, নিরবিচ্ছিন্ন মূল্যায়ন, এখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্য অবশ্যই তোমরা পাবে। অর্থাৎ এইসব যে কিছু টপিক আছে সেসব টপিকগুলোকে তোমাদেরকে প্রথম থেকে পড়তে হবে। কয়েকটা টপিক আমি তোমাদেরকে বললাম, এবার সেই টপিকগুলোর ওপর আরও কিছু কিছু টপিক আমি আগামী দিনে আরও আরও বলে দেবো। সেই সব টপিকগুলোর ওপরে তোমরা একটু বিস্তারিত পড়বে। তত্ত্বের মধ্যে কোহলবার্গ, পিয়াজে এবং ভাইগটস্কি, এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন পাবেই। এখন প্রশ্ন হচ্ছে ফাইভ ই শিখন মডেলটা কিভাবে পড়বে? শুধুমাত্র ফাইভ ই শিখন মডেলে পাঁচটা ইকে পড়বে না, এই পাঁচটা ই এর মধ্যে এনগেজমেন্ট থেকে এভলিউশন পর্যন্ত প্রত্যেকটার স্তরের বিস্তৃত আলোচনাটা পড়বে। কিছু কিছু চ্যাপ্টার একদম এড়িয়ে যাবে, যে চ্যাপ্টারগুলো তোমাদের কাছে যারা সাইকোলজিতে নতুন বা অজানা তারা সেখান সেই চ্যাপ্টারগুলোকে স্কিপ করবে। কিন্তু তত্ত্বের মধ্যে কোহলবার্গ, পিয়াজে এবং ভাইগটস্কি, পিয়াজে শুধুমাত্র চারটে স্তরকে পড়বে না, চারটে স্তরের মধ্যে প্রত্যেকটা স্তরে বিস্তৃত বিবরণ এবং তাদের বৈশিষ্ট্য অবশ্যই পড়বে। এবং কেন বিস্তৃত বিবরণ পড়তে বলছি তোমাকে? কারণ প্রত্যেকটা মেন পয়েন্টকে ধরে সেটাকে একটা সারণীতে রেখে আর তার বর্ণনাগুলোকে ওলট পালট করে দ্বিতীয় সারণীতে দিয়ে সিকোয়েন্স নামক প্রশ্ন দিচ্ছে। আর এই সিকোয়েন্স নামক প্রশ্নটাই আমরা বারবার আমরা ভুল করছি। প্রাইমারিতে এমন কিছু কমন প্রশ্ন আছে যেগুলো আমরা বারবার পাই, তার জন্য গত বছরের বা বিগত বছরের প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে একটু পড়বে। সময় থাকতে তোমরা প্রিপারেশন নাও, আমি তোমাদের সাথে আছি, অবশ্যই তোমাদের যতটুকু হেল্প করার দরকার করব। তাই সবার প্রথমে আমি কয়েকটা লিমিটেড জায়গা বলে দিচ্ছি। কোহলবার্গ, পিয়াজে, ফাইভ ই শিখন মডেল, ব্রুনারের ট্যাক্স, বেঞ্জামিন ব্লুম ব্লুমের ট্যাক্সোনমি নীতি, ব্রুনার, এই যে কটা টপিক আমি তোমাদের বলে দিলাম, এই টপিকগুলোকে তোমরা আস্তে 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 পড়া শুরু করো এবং অবশ্য অবশ্যই মূল্যায়ন। আর একটা বিষয় তোমাদেরকে বলে দিই, যে বিষয়টা তোমরা নিয়ে খুব ভাবো, সেটা হচ্ছে স্যার পেডাগগি। পেডাগগি কী করব? দেখো, পেডাগগি আর কিচ্ছু না, সম্পূর্ণ সাইকোলজিরই একটা পার্ট এবং যেখানকার ম্যাক্সিমাম প্রশ্ন উত্তর তোমাকে একটু ভেবে চিন্তে করতে হয়।
এবং সেই পেডাগজি সম্পর্কিত যদি তোমরা সাইকোলজিটা খুব ভালো করে পড়ো, তাহলে আদার্স সাবজেক্টের পেডাগজিও তোমাদের খুব ভালো হয়ে যাবে। যেমন তোমাদেরকে ছোট্ট একটা উদাহরণ আজকে দিয়ে যাই, যদি মূল্যায়নটাকে, মূল্যায়ন, অভিক্ষা, অ্যাসেসমেন্ট, এই তিনটে পয়েন্টকে তুমি যদি খুব ভালো করে সাইকোলজি পার্টের মধ্যে পড়ো, তাহলে এই তিনটে পার্ট তোমার বাকি চারটে সাবজেক্টের অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং ইভিএস, এই চারটে সাবজেক্টের মতন করে চলো। এবং আমি বারবার যে কথাটা বলি, প্রাইমারি টেট পাস করতে গেলে প্রথম থেকে একদম নিখুঁতভাবে টাইম টেবিল ধরে প্রত্যেকটা সাবজেক্টকে থিওরি ধরে পড়ো, অবশ্যই তোমরা ভালো ফল করবে। হয়তো আজকের ভিডিওটা সবার ভালো লাগবে না, কিন্তু আজকের এই ভিডিওটাই যখন পরীক্ষাটা যখন তোমাদের হবে, তারপরে এই ভিডিওটাকেই আমি সামনে আনবো। দু হাজার পঁচিশ সালের হয়তো শেষের দিকে পরীক্ষা হলেও হতে পারে, বা দু হাজার ছাব্বিশ বর্ষের নতুনের দিকে হয়তো পরীক্ষা হতে পারে। সুতরাং সেদিন কিন্তু এই প্রিয়দার কথাটা তোমরা মিলিয়ে নেবে। আজকে এটুকুনি, আবার দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। শুভ রাত্রি।